রহমান রহিম। মানবতার সেবাই আমাদের মূল লক্ষ্য। সম্মানিত উপস্থিতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে দুই হাজার তেইশ সালে সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শ্রদ্ধাভাজন জনাব বাবরুল হোসেন আলম সাহেবের হাত ধরে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির আত্মপ্রকাশ ও বন্ধু প্রতিম সংগঠনের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন আমাদের সংগঠনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব খায়রুল ইসলাম সাহেব। এখানে উপস্থিত রয়েছেন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব বাবরুল হোসেন আলম সাহেব সহ এখানে উপস্থিত রয়েছেন আমাদের দক্ষিণবাগ মোহাম্মদ মোহাম্মদিয়া টিলাবাজার টিলাবাজার মাদ্রাসার সম্মানিত মুহতামিম জনাব মাওলানা কাউসার আহমদ সাহেব। এখানে উপস্থিত রয়েছেন সিনিয়র সিটিজেন ফোরাম দক্ষিণবাগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল সত্তার সাহেব। এখানে উপস্থিত রয়েছেন দক্ষিণবাগ এনসিএম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আশুক আহমদ স্যার। এখানে উপস্থিত রয়েছেন বন্ধু প্রতিম সামাজিক সংগঠন জাকির হোসেন শিক্ষা সেবা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব আব্দুল মজিদ সাহেব। এখানে উপস্থিত রয়েছেন জনাব আব্দুল হাসিব সাহেব সহ এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক সংগঠনে বন্ধু প্রতিম বিভিন্ন সামাজিক সংগঠনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, সকলকে আমরা বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যেহেতু এটি কোনো গতানুগতিক অনুষ্ঠান নয়, সে কারণে আমরা এখানে যারা উপস্থিত রয়েছেন আপনারা সকলেই আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনারা সকলেই আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি। সে দৃষ্টিকোণ বিবেচনায় আমরা আজকের এই ইফতার মাহফিল এবং নবগঠিত কমিটির আত্মপ্রকাশ অনুষ্ঠানটি করতে যাচ্ছি। অনুষ্ঠানের এ পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য আমি সবিনয় আহ্বান করছি সংগঠনের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক এবং বর্তমান আংশিক কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন জনাব জনাব ফয়সাল আহমদ সাহেবকে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত নিয়ে আসার জন্য আমি সবিনয় আহ্বান করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমরা সুন্দর তিলাওয়াত শুনতে পেয়েছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সংগঠন বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের পূর্ণাঙ্গ কমিটির আত্মপ্রকাশ ঘোষণা করার জন্য আমি সবিনয় আহ্বান করছি দক্ষিণবাগ মোহাম্মদিয়া টিল্লা বাজার মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা কাউসার আহমদ সাহেবকে নবগঠিত কার্যকরী কমিটির পূর্ণাঙ্গ কমিটিটি প্রকাশ করার জন্য আমি সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশন, যেটা স্থাপিত দুই হাজার তেইশ সালে মানুষের কল্যাণে, একজন মানুষকে ঘিরে এই ফাউন্ডেশনের জন্ম হয়। তো একটা কথাই আমি বলে আমি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব। দুঃখীর দুঃখ যদি করোনা বারণ, মানব জনম তব কিসেরই কারণ। সুতরাং আমরা প্রত্যেক প্রত্যেকের অবস্থান থাকিয়া আমরা এক একজন সেবক, প্রতিনিধিরা প্রতিনিধিত্ব করে আমরাই এই কথা মনে লালন করব যে আমরা প্রত্যেকই একজন সেবক দুঃখীর এবং ইসলামিক লাইনে। আল্লাহ আমরা সবাইকে তৌফিক দান করুন। যেহেতু একটি মুবারক মাস, রমজানুল মুবারক, গুরুত্বপূর্ণ সময়, আমরা একটু জিকির করব এবং এরপরে দোয়া করব। দুই হাজার পঁচিশ দশ তিন দুই হাজার পঁচিশের সালে বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের নবগঠিত গঠিত পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করতেছি। চেয়ারম্যান জনাব বাবরুল হোসেন আলম সাহেব, সভাপতি খায়রুল ইসলাম সাহেব, নির্বাহী সভাপতি বদরুল ইসলাম সাহেব, সিনিয়র সহসভাপতি শরীফ আহমদ সাহেব, সহসভাপতি আব্দুল শহীদ নাসিম, সহসভাপতি নাজমুল ইসলাম নাজু, সহসভাপতি সেজুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইফুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ হোসেন পাপলু, সহসাধারণ সম্পাদক রুমেল আহমদ, সহসাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মুন্না, সহসাধারণ সম্পাদক শাহিনুর রহমান মুসন, সাংগঠনিক সম্পাদক মৌলানা ফয়সল আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক রাসেল আহমদ সুজান, সহ সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আব্বাস আলী, অর্থ সম্পাদক মিজানুর রহমান, সহ অর্থ সম্পাদক আব্দুল খালিক, প্রচার সম্পাদক মৌলানা শহীদুল্লাহ নুমানি, সহপ্রচার সম্পাদক রেদওয়ান আহমদ রুমেল, সহপ্রচার সম্পাদক রিয়াজুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ সাদউদ্দিন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মৌলানা সাব্বির আহমদ, শিক্ষা বিষয়ক সম্পাদক আফজাল হোসেন রুমেল, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক সাইম আহমদ, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হাফিজ আনসারুল হক মাজহারি, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামিল হোসেন, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক ফয়সল মাহমুদ, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আমির হামজা, সহ ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক খায়রুল ইসলাম, ত্রাণ বিষয়ক সম্পাদক জুবের আহমদ, সহ ত্রাণ বিষয়ক সম্পাদক ইরাজ আলী, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নাজিম উদ্দিন নাদিম, দফতর সম্পাদক রাহেল আহমদ, প্রকাশনা বিষয়ক সম্পাদক মৌলানা ইমদাদ মুহাজিরি, সদস্য মনোয়ার হোসেন পারভেজ, সদস্য নুরুল ইসলাম, সদস্য মিনহাজ আহমদ, সদস্য হাফিজ আসাদ মাহবুব, সদস্য জাকারিয়া হোসেন ফেরদাউস, সদস্য ফাহিম আহমদ, সদস্য শাকিল আহমদ। এই পর্যন্ত নবগঠিত কমিটি ঘোষণা করা হলো এবং স্থায়ী পরিষদ বাবুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের মোট দশ জন। এক নম্বর ফয়সল রানা, দুই আবেদ হোসেন, তিন শাহেদ আহমদ, চার আফতাব আহমদ, পাঁচ হাসনাতুল ফেরদাউস জলক, ছয় মাওলানা মামুনুর রহমান জাবের, সাত সুহেল আহমদ, আট সাকিব আহমদ, নয় হাফিজুল ইসলাম, দশ আব্দুল খালিক রেজা। বাবুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের দুই বছর এক বছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হলো এবং স্থায়ী পরিষদ ঘোষণা করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই ফাউন্ডেশনকে মানবতার কাজে কবুল করুন, সবাই বলি আমিন। আজকে উপস্থিত যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, বিভিন্ন সংগঠনের বিভিন্ন দাতা সদস্য, বিভিন্ন সামাজিক ব্যক্তিত্ব, সামাজিক এবং রাজনৈতিক ধর্মীয় ব্যক্তিত্ব, সবাইকে বাবুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা মোহাম্মদ কাউসার আহমদ সাহেবকে। ইতিমধ্যে প্রকাশিত আত্মপ্রকাশ হয়েছে আমাদের বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের একচল্লিশ সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি এবং স্থায়ী পরিষদ। আমি সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের যেহেতু ইফতার আসন্ন এবং সময় স্বল্প, যে কারণে আমরা সকলকে বক্তব্যে দিতে পারছি না, তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে সকল সামাজিক সংগঠনের পক্ষ থেকে জাকির হোসেন শিক্ষা সেবা ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মজিদ সাহেবকে সংক্ষেপে দুটি কথা বলার জন্য আমি সবিনয় আহ্বান করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে পূর্ণাঙ্গ কমিটি আত্মপ্রকাশ উপলক্ষে মহান পবিত্র মাহে রমজানের মাগফিরাতের চতুর্থ দিনে আমরা যে আজকে একটি মানবিক ফাউন্ডেশন আত্মপ্রকাশ ঘটেছে, আমি প্রথমেই এই ফাউন্ডেশনকে আমি জাকির হোসেন শিক্ষা সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে আসলে বক্তব্য দেওয়ারও নাই বা কিছু বলারও নেই, শুধু আজকে এই ফাউন্ডেশনে যারা উপস্থিত হয়েছেন আমি এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধ কামনা করি। পাশাপাশি ইনশাল্লাহ আমি মনে করি বাবরুল হোসেন মানবিক ফাউন্ডেশন এটা শুরু থেকেই যে মানব কল্যাণের কাজ করে অতীতে করেছে, এখনও করবে এবং ভবিষ্যতেও করবে। পাশাপাশি আমাদের জাকির হোসেন শিক্ষা সেবা ফাউন্ডেশন আমরা উভয় সংগঠন একত্রিত হয়ে অন্যান্য সামাজিক সংগঠনকে সাথে নিয়ে আমরা আত্ম আত্মমানবতার কাজে কাজ করব। আমি বাবরুল হোসেন মানবিক ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় আহ্বান করছি ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ দক্ষিণবাগ এনসিএম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব আশিক আহমদ স্যারকে সংক্ষেপে বক্তব্য উপস্থাপন উপস্থাপনের জন্য আমি সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবরুল হোসেন আলম সামাজিক ফাউন্ডেশনের নবগঠিত কমিটির আত্মপ্রকাশ অনুষ্ঠানের ইফতার মাহফিলে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত বরকতময় মাসের বরকতময় এক মুহূর্তে উপস্থিত হয়েছি এবং এরই মধ্যে আমাদের বাবরুল হোসেন আলম মানবিক সংগঠনের নবগঠিত কমিটির আত্মপ্রকাশ ঘটেছে। এই কমিটি যে মূল মন্ত্রকে সামনে নিয়ে গঠিত হয়েছে, আশা করি এই কমিটির মাধ্যমে অত্র এলাকার সমাজের উপকার হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে সংক্ষেপে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় আহ্বান করছি সিনিয়র সিটিজেন্স ফোরাম দক্ষিণবাগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল সাত্তার সাহেবকে সংক্ষেপে বক্তব্য উপস্থাপনের জন্য আমি সবিনয় আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। এমনি একটি মহতী অনুষ্ঠানে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে, আমি আসলে গর্বিত। আর আসলে এখানে বক্তব্য দেওয়ার কোনো কথা নয়, আমার শরীরটাও ভালো নয়। আজকালকে দেখা যায় মানে সংগঠনের কোনো অভাব নাই, শেষ নাই। এক জায়গায় দশজন লোক যদি খাড়া হয়, ওই জায়গায় কমপক্ষে পাঁচ সাতজন সভাপতি সেক্রেটারি থাকে, ঠিক আছে। সংগঠন বেশি করেন ভালো কথা, কিন্তু বেশি করে কাজও করতে হবে। একটা সংগঠন করে নিলাম, আজকে আত্মপ্রকাশ হয়ে গেল, এটাই বড় কথা নয়। এটাকে লালন পালন করতে হবে, এটাকে ইয়ে করতে হবে।
রাজনৈতিক সংগঠন করলে অনেক কিছু পাওয়া যায়, অন্যান্য সংগঠন করলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সামাজিক সংগঠন করলে কোনো কিছু পাওয়া যায় না। এ বিষয়ে আমি একটা কথা বলবো, সামাজিক সংগঠন করতে হলে কি ধরনের মনোভাব মনোভাব হওয়া উচিত। পল্লীকবি জসীমউদ্দিন বলেছিলেন, আমার ঘরখানি ভাঙিয়াছে যে আমি বাড়ি তার ঘরখানি, আমার চোখের নিদ্রা হরণ করিয়াছে যে আমি সারা রাত জেগে থাকি তারে লাগে। তুই রে ভাই আমার ঘরটা ভেঙে পড়ার সমস্যা নেই, তোর যদি ঘর ভাঙ্গা হয় আমি সেই ঘরটা আমি বেঁধে দিব। হ্যাঁ, তুই আমাকে অনেক কষ্ট দিছ, আমার ঘর মানে চোখে নিদ্রা নাই, তুই ঘুমিয়ে আসত কিনা সেটা আমি চিন্তা করবো। যাই হোক, এখন চা পাওয়ার একটা ব্যাপার আছে। আমরা জানি বটবৃক্ষের ছায়া খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, কিন্তু সেই বটবৃক্ষের ছায়া বটবৃক্ষ কোনোদিন এনজয় করে না। পানি মানে হচ্ছে প্রাণ, পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। সেই পানি কিন্তু পানি নদীতে নদী পান করে না, পান করি আমরা। ফুলের সৌরভ পছন্দ করে না এমন কেউ নেই, সবাই পছন্দ করে, কিন্তু সেই ফুলের সৌরভ ফুল কোনোদিন উপভোগ করে না। যাই হোক, আমি আশা করি এই সংগঠন ভালো চলবে। আমি আলমকে বলবো, অ্যাকচুয়ালি তুমি এই সংগঠনের স্টিয়ারিং, হ্যাঁ, যে কোনো সিদ্ধান্ত দিতে তুমি একটু চিন্তা ভাবনা করিয়া, এলাকায় আরও ময়মুরবিয়ান আছেন, অনেক বিজ্ঞজন আছেন, সবার সাথে একটু যোগাযোগ রাখবা, তাতে আমার মনে হয় এতে গিয়ে ভালো হবে। আমি একটা সংগঠনের কাজ করি, অবসরপ্রাপ্ত প্রবীণ নাগরিক সংঘ, সেই সংগঠনের পক্ষ থেকে এই সংগঠনকে সংগঠনের আমি অনেক দীর্ঘায়ু এবং এই সংগঠন উত্তরোত্তর আমি শুভকামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুল সত্তার সাহেবকে। প্রিয় উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে আত্মমানবতার সেবায় অরাজনৈতিক একটি সংগঠন বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব বাবরুল হোসেন আলম সাহেবের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল, যার শুভ সূচনা আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি রশিদুর রহমান ফারুক সাহেবের দোয়ার মধ্য দিয়ে আমরা দুই হাজার তেইশ সালে বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের পথ চলা শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে এবারও আমাদের যে নবগঠিত যে কমিটিটি রয়েছে সেই কমিটিটিও আমরা ইনশাল্লাহ দোয়ার মাধ্যমে এই পরিষদের কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে। এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় আহ্বান করছি আমাদের সংগঠনের সম্মানিত নবনির্বাচিত সভাপতি শ্রদ্ধাভাজন জনাব খায়রুল ইসলাম সাহেবকে সংক্ষেপে বক্তব্য উপস্থাপনের জন্য সবিনয় আহ্বান করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার সেবাই আমাদের লক্ষ্য। বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশনের দ্বিতীয় মেয়াদে আমাকে পুনরায় নির্বাচিত সভাপতি নির্বাচিত করায় আমি ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই। আজকের ইফতার মাহফিলে এবং নবগঠিত কমিটির আয়োজনে আপনারা দক্ষিণবাগ থেকে বিভিন্ন সংগঠনের সবাই এখানে এসে জড়ো হয়েছেন, এজন্য আমি কৃতজ্ঞ ধন্যবাদ জানাই সবাইকে। আমরা যদিও সামাজিক বিভিন্ন বিভিন্ন সংগঠন, আমাদের কাজ একটাই, আমরা মানবতার লক্ষ্যে কাজ করা। তাই আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমরা সবাই মিলিয়ে কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাব। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের দোয়া পরিচালনা করবেন দক্ষিণবাগ মোহাম্মদিয়া টিলাবাজার মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা কাউসার আহমদ সাহেবকে আজকের এই দোয়া পরিচালনা করার জন্য আমি সবিনয় আহ্বান করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وعلى سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ ওয়া আকমালা লানা দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাযিয়া লানাল ইসলাম দীনা। রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا تقبل صلاتنا وسلامنا وصيامنا وسحورنا وإفطارنا وتراويحنا وجميع أعمالنا كما تقبلت من عبادك الصالحين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا حي يا قيوم برحمتك نستغيث. আল্লাহ মাগফিরাতের চোদ্দতম বড় দিন আল্লাহ ইফতার সামনে লইয়া আল্লাহ আমরা অনেক গুনাহগার হল বড় এক জামাত নিয়ে আপনি মুনিবর দরবারে দোকান হাত বাড়াইলাম। আল্লাহ রোজাদার অবস্থায় দোয়া কবুলের সময়, মাগফিরাত পাওয়ার সময় আল্লাহ আপনার ঘোষণা এই সময় যদি কেউ ইফতার সামনে নিয়ে আপনার কাছে সওয়াল করে তার সওয়ালরে আপনি খালি হাতে ফিরাই দেন না। আল্লাহ আপনার দরবারে আমরা মুজরিম গুনাহগার সকল হাজিরা দিলাম, আল্লাহ আমরা আপনি মাফ ফরমাও। আল্লাহ আমরা রোজারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা ইফতার রে, সেহরি রে, তারাবির নামাজ রে, টুটাফাটা আমল রে কবুল আর মঞ্জুর ফরমাও। এর উসিলায় আমরা জিন্দেগির গুনাহ রে মাফ ফরমাও। আল্লাহ আমরা গুনাহগার, আপনি গফফার, এই মাস ফাইয়া যদি আমরা গুনাহ মাফ করাইতাম পারি না আল্লাহ আমরার মতো নাদান বদবখত নাই রে বা আল্লাহ। আল্লাহ আমরা এই বদদুয়া থেকে হাবিবর আপনি হেফাজত ফরমাও। আমরা জান্নাতে যাওয়ার মতো আল্লাহ নেক আমল করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মাঝে অনেক বেমারি আছেন, আপনি শিফা দান ফরমাও। আল্লাহ আমরা জানা মতো অনেক মানুষ হসপিটালের মাঝে, অনেক মানুষ বাড়ির মধ্যে, অনেক মানুষ চলাফেরা করা, ulcer, cancer, diabetes, heart, brain রোগী, ইয়া আল্লাহ সব রোগীরে আপনার কুদরতি দাওয়াখানার হাওয়ালা করলাম। আল্লাহ আপনি শিফায়ে কামিলা আজিলা দাইমা নসিব ফরমাও। খাস করে ইয়া আল্লাহ চেয়ারম্যান বাবলু হোসেন আলম সাহেবের আল্লাহ স্ত্রী অসুস্থ, তুমি শিফা দান ফরমাও। বিমার রহমত রে শিফার নিয়ামত দি বদলাইয়া দিলাও। ইয়া আল্লাহ আমরা অভাব অনটন রে দূর ফরমাও। আমরা যে যে গাটো আটিয়া আসি আল্লাহ উদ্ধার ফরমাও। আমরার মাঝে পরিবার পরিজনের মধ্যে দেশের মধ্যে শান্তি দান ফরমাও। আল্লাহ আমরা মাছ থাকি দেশ থাকি হর হালত থাকি শান্তিরে দূর করিয়া দেও।
খাস করি আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম মাওলা আপনার জানা আছে আমরা খার মা নাই খার বাবা নাই, দয়ার মেহেরবানি করিয়া রমজানুল মুবারক মাসের খাতিরে রোজাদার অবস্থায় ইফতার সামনে লিয়ে আপনি মুনিবর দুয়ার সওয়াল করলাম, আমরার মাই বাপ রে মাফ ফরমাও, আমরার মাই বাবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও, আমরা দাদা দাদি নানা নানি শাশুড় শাশুড়ি খেস ও আকরাবা পরিচিত বন্ধু বান্ধব মহব্বত করনেওয়ালা সাহায্য করনেওয়ালা চলাফেরা করনেওয়ালা সবাই রে মাফ ফরমাও, সবার কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। আমরা যারা বিদেশের জমিনও আছেন আল্লাহ হালাল রুজি দিয়া মালামাল ফরমাও। আল্লাহ কফিলের সমস্যা কাজের সমস্যা সব সমস্যারে দূর করিয়া দেও। আমরা সব বিদেশিরে হালাল রুজি করাইয়া সুস্থ রাখিয়া হেফাজতে আবার মা বাপর কুলো আসার তৌফিক দিও। আল্লাহ আমরা কোনো বিদেশিরে ভাই বিরাদর আত্মীয় স্বজনরে বাক্সবন্দি করি আমরা সামনে হাজির করিও না। আল্লাহ আমরা রে মাফ ফরমাও, আমরা জমিয়ে মুর্দে গান রে মাফ ফরমাও। ইয়া আল্লাহ আমরা এই জামাতের পক্ষ থেকে সোনার মদিনাত মায়ান নবীর রওজাত লাখো কোটি সালাত আর সালাম এই মুহূর্তে আমাদের নাম ধরে ধরে পৌঁছে দাও। আল্লাহ আমরা এই আজকের আয়োজন রে কবুল আর মঞ্জুর ফরমাও, এই ফাউন্ডেশন রে কবুল আর মঞ্জুর ফরমাও, বাবরুল হোসেন আলম মানবিক ফাউন্ডেশন রে মানবতার কাজ করার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ অসহায় মানুষের পাশে যেভাবে দাঁড়াইছেন এই সংস্থার সব সদস্যরে তোমার কুদরতি সাহায্য করিও। ইয়া আল্লাহ তাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করিও। আরো যত সংগঠন আছে আমাদের দক্ষিণবাগ ইউনিয়ন তথা এই উপজেলাত এবং দেশ সবাই রে আল্লাহ আপনি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ সবাই রে ভালো কাজ করার তৌফিক দান ফরমাও, সুন্দরভাবে দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরা এই জামাত যার হাত খান পছন্দ লাগে সেই হাতের খাতিরে আমরা দ্বারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।